আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো নষ্ট গাড়ি। কবিতাটার নাম কি? নষ্ট গাড়ি। নষ্ট গাড়ি বটর বটর কালো ধোঁয়া ছেড়ে পরিবেশটা শেষ করে দেয় ধোঁয়ার গন্ধ নাকে। দূষণ বায়ু চোখে জল, দূষণ বায়ু চোখে জ্বালা, পানির ধারা নিচে, শ্বাসযন্ত্রের যত রোগ ডেকে আনে কাছে। নাই গাড়ির ফিটনেস, চলে থেমে থেমে, সিটের উপর ফোম খাওয়া, জানলা গেছে ভেঙে। জামা কাপড় ছিঁড়ে যায়, ভাঙায় খোঁচা লেগে, রং নাই জং পড়া মুড়ির টিন নামে। সিটে বসে হেলান দিলে জংয়ের দাগ পিঠে, বৃষ্টির সময় পানির ঝর্ণা ছাদের ছিদ্রপথে। সারা শরীর ধুলোবালি নষ্ট গাড়ির তরে, এমন সর্দি লাগে রে ভাই ঝাপটা বাতাস মুখে। তো এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।